আসসালামু আলাইকুম, Dawah ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলাদেশে খুবই চমৎকার খুবই গর্জিয়াস একটি পার্টি বোরকা কালেকশন চলে আসলাম। আপনার দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে কুশি কাটা জয়েন্ট কোটি পার্টি বোরকাটি। কুশি কাটা জয়েন্ট কোটি পার্টি বোরকাটি অ্যাডজাস্ট কোটি যেটাকে বলে, উপর খুবই চমৎকারভাবে কুশি কাটা থাকবে, উপর থেকে নিচ পর্যন্ত আপনার কুশি কাটা থাকবে, প্লাস এমসি পাথর কাজ করা থাকবে। দেখতে পাচ্ছেন আপনার হাতেও থাকবে কুশি কাটার উপর এমসি পাথর কাজ করা, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটি বোরকার সাথে দুই পাশে দুটি বেল থাকবে পরা সুবিধার্থে। খুবই চমৎকারভাবে কুশি কাটার উপর এমসি পাথর কাজ করা থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসেজের ওড়না হিসাব থাকবে। আপনার ওড়না হিসেবে আপনি কুশি কাটাও এমসি পাথর কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে কুশি কাটা এমসি পাথর কাজ করা, খুবই লং ফ্রসেজের ওড়না হিসাব আপনি দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে। প্রত্যেকটি বোরকার সাইজ হলো 50, 52, 54, 56। আমাদের কাছে বেশ কয়েকটি কালার অ্যাভেলেবেল রয়েছে। সর্বপ্রথম যে কালারটি দেখালাম সেটা হলো নোট কালারটি, দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে নোট কালারটি, খুব চমৎকার একটি কালার। একদম একটু ক্লোজলি দেখাই আপনাদের বোঝার সুবিধার্থে। আমাদের কাপড় কোয়ালিটি 100% দুবাই সেরি কাপড়, অরিজিনাল দুবাই সেরি কাপড়। খুবই চমৎকারভাবে কুশিকাটার উপর এমসি পাতার কাজ করা থাকবে, 100% এমসি পাতার কাজ করা থাকবে। এটা জয়েন্ট কোটি পার্টি বোরকা, দেখতে পাচ্ছেন জয়েন্ট কোটি পার্টি বোরকাটি। চলে আসছে, আমরা কথা না বলে সরাসরি কালার আপডেট চলে যাই। আমার হাতে রয়েছে নোট কালারটি। এখন দেখো আপনাদেরকে ডিপ কলিজা কালারটি রয়েছে আমাদের কাছে, ডিপ কলিজা কালারটি দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি কালার, খুবই চমৎকার একটি কালার, খুবই চমৎকার একটি কালার, ডিপ কলিজা কালারটি। ব্যাক সাইড থাকবে একদম সলিড, একদম প্লেন থাকবে ব্যাক সাইডটি। এখন দেখো আপনার ব্ল্যাক কালারটি। যারা আমাদের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটি, খুবই চমৎকার একটা ব্ল্যাক কালার, একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার কুশি কাটার উপরে এমসি পাতা কাজ করে। আর একটু ক্লোজলি দেখায় কাস্টমার বুঝে শুধু এখানে দাঁড়ান, একটু ক্লোজলি দেখায়। ব্ল্যাক কালারটি দেখতে পাচ্ছেন আমাদের কাছে রয়েছে, খুবই চমৎকার একটি বোরকা। যারা সরাসরি অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন তারা স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। রয়েছে আমাদের কাছে মিড কালারটি, দেখতে পাচ্ছেন মিড কালারটি আমাদের কাছে রয়েছে, মিড কালারটি রয়েছে আমাদের কাছে। প্রত্যেকটি বোরকার অফার প্রাইস অনলি মাত্র 1650 টাকা, অনলি মাত্র 1650 টাকা অফার প্রাইস। অরিজিনাল প্রাইস ছিল 2000 টাকা, আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি মাত্র 1650 টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন, অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। রয়েছে আমাদের কাছে পেঁয়াজ কালারটি, দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল, সবার পছন্দের একটি কালার। রয়েছে আমাদের কাছে মেরুন কালারটি, মেরুন কালারটি এবারে রয়েছে, দেখতে পাচ্ছেন। সো ভিউয়ার্স, যারা আমাদের ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখতে পাচ্ছেন তারা আমাদের ইউটিউব চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন তারা আমাদের ফেসবুক পেজ ফলো করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্ত ইনশাআল্লাহ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।